ছোট ভাইয়ের ভিসা সংক্রান্ত একটা কাজের জন্য গুলশান গিয়েছিলাম। তো কাজ শেষ করতে করতে প্রায় দুপুর হয়ে যায়। তো খাবার উদ্দেশ্যে একটা রেস্টুরেন্টে আসলাম। এটা সম্ভবত নাম ইয়ামচা ডিস্ট্রিক্ট, একটা চাইনিজ রেস্টুরেন্ট। দুপুর হওয়াতে স্বাভাবিকভাবেই আমরা কিউতে ওয়েট করতেছিলাম, কিন্তু আমাদের যে এক ঘন্টা ওয়েট করতে হবে এটা ভাবিনি। তারপরও আমরা নাসরবান্দা, আমরা খেয়েই ছাড়বো, চাইনিজ যেহেতু এদের খাবারের মান অনেক ভালো আর খাবারটাও অনেক এক্সপেন্সিভ। গুলশানের মতো একটা জায়গায় আপনারা মনে করেন যে এক ঘন্টা দাঁড়ায় আছি, তাও আমরা সিরিয়াল পাচ্ছিলাম না। তারপরও এক ঘন্টা পর আমরা সিরিয়াল পেলাম, তারপর একটা টেবিল আমরা বসলাম। আর এই হলো আমাদের খাবারের আইটেম। প্রথমে ছিল ডাম্পলিং, মূলত এটা ওয়াসাবি ডাম্পলিং, উপরে ওয়াসাবির একটা লেয়ার ছিল। স্টার্টার কোর্স হিসেবে আমরা তিন ধরনের ডাম্পলিং নেই। প্রথমটা ছিল ওয়াসাবি ফ্লেভার, আর এই দ্বিতীয়টা সয়া সসে ডোবানো ছিল, আর একটা ছিল সেটা হলো সলিড মোমো বা ডাম্পলিং যেটাই বলেন। আর মেইন কোর্সে আমরা নিয়েছিলাম কালামারির একটা কারি আর বিফের একটা কারি আর ফ্রাইড রাইস।